নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের বিশেষ অনুষ্ঠান মূলত শুক্রের সঞ্চারকে কেন্দ্র করে। আমরা শুক্র গ্রহের সঞ্চার এবং বিশেষ করে কন্যা রাশিতে শুক্রের প্রবেশ, তার নিজস্ব অবস্থানে আসা এবং অবশ্যই ketu যুক্ত হওয়া, এই যে সেগমেন্ট আছে, এই যে বিষয়বস্তু আছে, সেটি নিয়ে চর্চা করব এবং তার ইম্প্যাক্ট ঠিক কেমন প্রকৃতির হতে পারে, বিশেষ করে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভ রাশির অষ্টমে এই সংযোগটি তৈরি হবে, তো সিগনিফিকেশন অবশ্যই এইট হাউসের আসবে, অবশ্যই নাইনথের আসবে, অবশ্যই চতুর্থের আসবে, ফোর নাইন এইট, এবং তৎসহ আমরা দেখব নিচস্থ শুক্র এবং কেতুযুক্ত শুক্র। দেখুন, আমি প্রথমে শুক্রের ইম্প্যাক্ট কুম্ভ রাশির কিভাবে আসতে পারে, কোন কোন ক্ষেত্রে আসতে পারে সেটি সামান্যভাবে চর্চা করার চেষ্টা করছি এবং আজকের ভিডিওর দ্বিতীয় অংশে আমি নক্ষত্রভিত্তিক আলোচনাটাও রাখব, যে কোন নক্ষত্রের ক্ষেত্রে এই সঞ্চার সর্বাধিক ভালো বা কোন নক্ষত্রের ক্ষেত্রে এই সঞ্চার একটু বেদনাদায়ক হতে পারে। প্রথমেই জানাই, যে কোনো গ্রহ নিচস্থ হোক, তুঙ্গস্থ হোক, স্বক্ষেত্রে থাকুক, এটি তার বলের বৃদ্ধি বা বলের হ্রাসকে রিপ্রেজেন্ট করে। এটা কখনোই নয় একটি প্ল্যানেট নিচস্থ মানে সে নেগেটিভ ফল দেবে, একটা প্ল্যানেট তুঙ্গস্থ মানে সে শুধুমাত্র পজিটিভ ফলই দেবে। তবে শুক্র নিচস্থ হওয়ার ফলে ততটা প্রবলেম হবে না যতটা প্রবলেম হতে পারে শুক্র ketu যুক্ত হওয়ার কারণে। আমরা প্রত্যেকেই জানি যে শুক্র স্থিরকারক হিসেবে সপ্তমের স্থিরকারক গ্রহ। আপনাদের ম্যারাইটাল লাইফের ক্ষেত্রে শুক্রের ভূমিকা অনেকটা বেশি থাকে, আমাদের প্রত্যেকের ম্যারাইটাল লাইফের ক্ষেত্রেই শুক্রের ভূমিকা থাকে। সেই শুক্র কেতুযুক্ত হওয়া, অষ্টমে থাকা কিছু ক্ষেত্রে বাক বিতণ্ডাকে রিপ্রেজেন্ট করবে। ফ্যামিলি লাইফের ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স সাডেনলি আসতে পারে, আপনার বাকশক্তির ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স আসতে পারে, বিশেষ করে আপনার পার্টনারের। আপনার পার্টনারের হঠাৎ করে ইম্পালসিভ হয়ে যাওয়া বা তার কোনো একটি বক্তব্য যেটি বিশেষভাবে আপনি গ্রহণ করতে পারলেন না, আপনি অ্যাকসেপ্ট করতে পারলেন না, সেটির কারণে আপনার একটা মনোকষ্টের জায়গা তৈরি হলো, সেটির কারণে একটা প্রবলেমের জায়গা তৈরি হলো, এর সম্ভাবনা কিন্তু প্রচুর পরিমাণে থাকছে। তার মানে এটা আমরা বলতেই পারি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ম্যারাইটাল লাইফের ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স আসতে পারে, একটা প্রবল সম্ভাবনা আছে। এবার দেখুন, সেই ডিস্টারবেন্সকে সেই সমস্যাকে কিভাবে আমরা নিয়ন্ত্রণ করব বা আদৌ নিয়ন্ত্রণ করা যাবে কিনা। এখানে যেহেতু পার্টনারের ইম্পালসিভ হয়ে যাওয়া, তার হঠাৎ করে রাগ বেড়ে যাওয়া, বা তার এমন কিছু নেচার, তা এমন কিছু চরিত্র, এমন কিছু বৈশিষ্ট্য যেটি আপনাকে কিন্তু কষ্ট দিতে পারে। সো এখানে অবশ্যই আপনার মনকে অনেক ব্রড অ্যাঙ্গেলে রাখতে হবে যে যাই বলুক না কেন মেনে নেব বা মেনে নেওয়ার একটা চেষ্টা করতে হবে। এবং ইনসিডেন্টলি ইনসিডেন্টলি আমি কিন্তু মনে করি এই সঞ্চার তার আর্থিক অবস্থার ক্ষেত্রে ইফেক্ট ইফেক্ট ফেলতে পারে। এমনও হতে পারে সেটির কারণে তার বক্তব্য, তার মাথাটা একটু গরম থাকার টেন্ডেন্সি, এগুলো কিন্তু বাড়তে পারে। কুম্ভ রাশির এই সঞ্চার নিজেদের হেলথের ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স দিতে পারে, বিশেষ করে যাদের কিছু পার্সোনাল সমস্যা আছে, কিছু এমন ডিজিজ যেটি হয়তো লক্ষ্য করা যায় যে আপনি লুকিয়ে রাখতে পছন্দ করেন, তো সেই ধরনের কিছু ডিজিজের সমস্যা এই সময় কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, বিশেষ করে কুম্ভের যে সমস্ত ফিমেল নেটিভ রয়েছেন তাদের ক্ষেত্রে এটাকে একটু মাথায় রাখতে হবে। তবে শুধুমাত্র নেগেটিভই হবে নেগেটিভই হবে এটা নয়, বেসিক্যালি শুক্র কেতুর কম্বিনেশন দ্রব্য মুক্তিকে রিপ্রেজেন্ট করে। কী ধরনের দ্রব্য মুক্তি? ধরুন আপনার কোনো একটি প্রপার্টি ছিল, সেটা আপনি এই সময় বিক্রি করতে পারেন। দেখা যেতে পারে আপনি কিছু দানের সাথে হয়তো যুক্ত হলেন, তো সিগনিফিকেন্টলি দানের সাথে যুক্ত হওয়া, কিছু দ্রব্য মুক্তি করা, কিছু ইনভেস্ট করা, ইনভেস্ট মিনস প্রাপ্তি হবে না যেন ইনভেস্ট করা, এই ধরনের ইনভেস্টমেন্টের জায়গা থাকবে। তবে যারা শেয়ার মার্কেটে আছেন, ট্রেডিংয়ে আছেন, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু ইনভেস্ট করাটা অবশ্যই চিন্তার হতে পারে। কারণ এখানে আমাদের সচেতনতা রাখতেই হবে যে আপনি ইনভেস্ট করছেন, যে ইনভেস্টমেন্ট করছেন সেই ইনভেস্টমেন্টটা তো সঠিক হওয়া দরকার। ইনভেস্ট করলেই তো হয়ে গেল, কিন্তু ইনভেস্ট করার পর রিটার্নটা তো পাওয়া দরকার। যদিও আমি মনে করি এক্ষেত্রে অনেকেই রিস্ক নিয়ে কিছু ইনভেস্ট করেও লাভবান হতে পারেন। তার একটা কারণও আমি দেখছিলাম যে ketu রুটকে রিপ্রেজেন্ট করে, তার মানে জমিতে ইনভেস্টমেন্ট করতে পারেন, যেটা আপনাকে venus, that mean fruits, একটা ভালো ফলাফল দিতে পারে। তাছাড়াও যারা জমির ব্যবসায় আছেন, যারা এগ্রিকালচারের সাথে যুক্ত, এগ্রিকালচার কোনো প্রোডাক্টসের সাথে যুক্ত, বা আপনি হয়তো সিডের ব্যবসা করেন, বীজের ব্যবসা করেন, বীজ বপন করেন, বীজ বপনে সহায়তা করেন, বা আপনি ফার্টিলাইজার রিলেটেড বিজনেসের সাথে অ্যাটাচ রয়েছেন, তো এই ধরনের ব্যক্তিবর্গ যারা আছেন তাদের বিজনেস, তাদের ব্যবসা কিছুটা হলেও পজিটিভ দিকে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ আমি রাখছি না। অর্থাৎ এটা বলা যেতে পারে যদি রাশি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কুম্ভ রাশি, যারা ইনভেস্টমেন্ট করবেন জমিতে, যারা ইনভেস্টমেন্ট করবেন কৃষিকাজে, যারা ইনভেস্টমেন্ট করবেন সার বা ফার্টিলাইজারের ব্যবসাতে, যারা ইনভেস্টমেন্ট করবেন বীজ তার ব্যবসাতে তাদের কিন্তু ডেভেলপমেন্ট হবে। যারা নার্সারি বা চারাগাছ জাতীয় ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রেও এই সময়কালটা ভালো যাবে। ইভেন যারা ধরুন কোনো একটা সেলফ প্রফেশন করছেন, আপনার প্রফেশনের যে মুখ্য বিষয়বস্তু সেটি এই এগ্রিকালচারাল প্রোডাক্টস, হ্যাঁ, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়কালটা পজিটিভিটির মাত্রাকে অনেকটা এনহান্স করে। এটা আশা রাখা যেতে পারে that we can expect যে আপনাদের এই বিষয়কে কেন্দ্র করে পজিটিভিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে কোনো ডাউট প্রকাশ করার কোনো অবকাশ আমার কাছে নেই। ম্যারিটাল লাইফের ক্ষেত্রে যে নেচারগুলো দেখবেন, যে বৈশিষ্ট্যগুলো দেখবেন আপনার ভালো লাগছে না, সিম্পলি ইগনোর that, সেটাকে অ্যাভয়েড করুন। আমি মনে করি যে কিছুটা অ্যাভয়েড করা, কিছুটা নিজের উপর নিয়ন্ত্রণ করা, তার মাধ্যমে কিন্তু কিছুটা পজিটিভিটি তৈরি করা যেতে পারে। এই সময়ে কোনো একটি জ্ঞাত বা অজ্ঞাত কারণবশত সম্পর্ক নষ্ট হতে পারে। দেখুন, আপনারা জানেন যে যারা অ্যারেঞ্জ ম্যারেজ করছেন তাদের ক্ষেত্রে আমি অবশ্যই জটক বিচারের পরামর্শ দিই, কিন্তু যারা একটা সম্পর্কে আছেন পাঁচ বছর, ছ বছর, দশ বছর, তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় এই জটক বিচার বা বিভিন্ন ধরনের প্রসেসগুলো ফলো করার পর, হ্যাঁ, এটা অবশ্যই যে আলটিমেটলি দেখা গেল তাদের ম্যারিটাল লাইফের ক্ষেত্রে সামান্য ডিস্টারবেন্স আছে, সেক্ষেত্রে আমরাও চেষ্টা করি যাতে বিবাহটা হয়, একটু ভালো থাকা যায়। কিন্তু যখন অ্যানালাইসিস করার পরে দেখা যায় প্রচুর ডিস্টারবেন্স রয়েছে, সেক্ষেত্রে হয়তো অনেক সময় আমরাও নিরুপায় হয়ে তাদেরকে জানাই যে না, ডিস্টারবেন্সের মাত্রাটা বেশি। এখন এই কথাটা কেন বললাম? এই কথাটা বলার কারণ হলো এটাই, কুম্ভ রাশির অনেক ব্যক্তিবর্গের এই সময় সম্পর্ক হঠাৎ করে ডিস্টার্ব হতে পারে কোনো অকাল্ট কারণে বা পারিবারিক কারণে বা এই ধরনের বিষয়বস্তুকে কেন্দ্র করে। তাহলে আমাদের যেটা করতে হবে, আমাদেরকে খুব বেশি সচেতন থাকতে হবে যাতে এই বিষয়বস্তুগুলো যদি ঘটেও নিজেদের মনটাকে যেন শক্ত রাখি, নিজেরা যেন লাইফ চলার ক্ষেত্রে হ্যাঁ কিছু ধনাত্মক ডিসিশান নিই যে এই এইভাবে আমরা চলবো, এই এইভাবে চললে আমাদের গ্রোথ হবে, আমাদের সম্পর্কটা আরও বেশি তীব্র থাকবে। আর রিলেশনশিপের ক্ষেত্রে অবশ্যই দু বছর পাঁচ বছরের রিলেশনশিপ, হ্যাঁ এটা অবশ্যই ঠিক যে যখন দেখা যায় নবাংশ নেগেটিভ বার্তা দিচ্ছে, কেপিডিপি, অষ্টকূট বিচার, দশকূট বিচার, এগুলো তো বিভিন্ন পদ্ধতি। অষ্টকূট বিচার আটটা কূটের উপরে নির্ভরশীল, দশকূট বিচার দশটা কূটের উপরে নির্ভরশীল। তাছাড়াও আমরা বর্তমান প্রজন্মে যারা কৃষ্ণমূর্তি জ্যোতিষ পদ্ধতি ফলো করেন, তারা কৃষ্ণমূর্তি পদ্ধতি দশবিদ্যা পরুথম নামক যে পদ্ধতিটা রয়েছে সেই পদ্ধতি অনুসরণ করতে পারে। তার প্রভাবে হবে কি, আমরা আরও স্পেসিফিক হতে পারবো। আবার নবাংশ অ্যানালাইসিস করা, প্রত্যেকের ইন্ডিভিজুয়াল জন্মছক অ্যানালাইসিস করা, এগুলোও প্রয়োজন। এমন দেখা গেছে যে অষ্টকূট বিচারে প্রায় বলা যেতে পারে খুব ভালো শতাংশ, তিরিশের উপরে তাদের মিলন হলো গুণ মিলনে, কিন্তু ফাইনালি গিয়ে দেখা গেল তাদের জীবনচক্রে হয়তো সেপারেশন, ডিভোর্স, ফ্যামিলি প্রবলেম এগুলো চলে আসলো। তার মানে যে এটা নয় যে অষ্টকূট বিচারের মধ্যে গাফিলতি আছে। অষ্টকূট বিচার কম্প্যাটেবিলিটি অফ মাইন্ডকে রিপ্রেজেন্ট করে প্রথমে, হ্যাঁ তার সাথে আদার্স কিছু বিষয়কে রিপ্রেজেন্ট করে বটে, কিন্তু অবশ্যই নবাংশ, জন্মছকের পৃথক পৃথক সপ্তম ভাব এগুলোর ঊর্ধ্বে তো নয়। আচ্ছা, এবার আমরা চলে আসি সঞ্চারে, শুক্রের সঞ্চারের অন্যান্য প্রভাব। হ্যাঁ, আপনাদের পিতার হেলথের একটু ডিস্টারবেন্সের জায়গা আসতে পারে, এটা নিয়ে সচেতন রাখতে হবে, সচেতনভাবে থাকতে হবে। এবং নাইন্থ এইটের কম্বিনেশন খুব আহামরি ভালো কম্বিনেশন নয়। যারা ভ্রমণ করবেন সচেতনভাবে ভ্রমণ করুন। আমার মনে হয় এই সময় ভ্রমণকে ক্যান্সেল করুন। পঁচিশে August থেকে আঠারোই সেপ্টেম্বর দূরে যাওয়া, ভ্রমণ করা, এই বিষয়গুলোকে ইগনোর করুন, আপনি ভালো থাকবেন। এই বিষয়গুলোকে ইগনোর করে চলুন না, দেখবেন সময়কালটা একটু হলেও বেটার যাবে। আর একটা কথা আপনাদের আমি বলে রাখি, সেটি হলো নিশ্চিতভাবেই যদি রাশি আপনার হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা অকাল্ট এডুকেশন করতে চাইছেন এই টাইমটা ভালো, তাদের ক্ষেত্রে এই সময়টা নিশ্চিতভাবেই ভালো। তবে ম্যারাইটাল লাইফ, হেলথের ক্ষেত্রে, বিশেষত কিছু রোগের ক্ষেত্রে, বিশেষ রোগের ক্ষেত্রে পিসিওএস, পিসিওডি এই ধরনের সমস্যা যে সমস্ত নারীদের আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সংযোগটা খুব একটা আহামরি পজিটিভ না। So we have to aware, আমাদের অনেক বেশি সচেতন থাকতে হবে। We have to caution, আমাদের অনেক বেশি সাবধানতা গ্রহণ করতে হবে। চলুন ফার্দার মুভমেন্ট করা যাক। আর এবার আমাদের মুভমেন্টের বিষয় খুব সিম্পল, আমাদের মুভমেন্টের বিষয় খুব সাধারণ, সেটি হচ্ছে আপনাদের যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, সৃজনশীলতার সাথে যুক্ত, তাদের এই সঞ্চারের আলটিমেট প্রভাবকে আমি মনে করি তাদের এই সঞ্চারের প্রভাব কিন্তু ওয়েল অ্যান্ড গুড, যথেষ্ট পজিটিভই হবে। কারণ যেভাবে কন্টিনিউশনটা হচ্ছে, যে যেভাবে আপনাদের পজিটিভিটিটা হচ্ছে, এটা কিন্তু আস্তে আস্তে পজিটিভ দিকেই যাবে। তবে এই সময় মাথায় রাখতে হবে যে কোনো রকমভাবে পলিটিক্যাল ভিকটিম যেন না হয়ে যায়। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে ধনিষ্ঠা, এই সময়ে ফ্যামিলি লাইফ মোটামুটি, দাম্পত্য সাময়িক সমস্যার হতে পারে, প্যারেন্টসের হেলথের উপরে নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। এত খরচ করলে কি করে হবে, খরচকে নিয়ন্ত্রণ করতে হবে। এবং অবশ্যই এই সময়কালে আপনার যে ঈপ্সিত ফ্ল্যাট, ঈপ্সিত বাড়ি, ঈপ্সিত প্রপার্টি, যেটির পাওয়ার চেষ্টায় আপনি মরিয়া হয়ে রয়েছেন, পাচ্ছেন না, ভালো লাগছে না, কবে পাবেন এটা নিয়ে একটা প্রশ্ন, ইয়েস, এই বিষয়গুলো প্রাপ্তির সংযোগ অনেকটাই বেড়ে যাচ্ছে। বা I can say যে হ্যাঁ, এই ধরনের একটা বিষয়বস্তু আপনি কিন্তু পেয়ে যাবেন, এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। নক্ষত্র শতভিষার হেলথটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, নিজের হেলথ, পার্টনারের হেলথ, পিতার হেলথ, পিতার যদি কোনো রকম হার্ট রিলেটেড প্রবলেম থেকে থাকে, প্রিভিয়াস রেকর্ড থেকে থাকে, so you have to be caution. সচেতনতা রাখতেই হবে, সচেতন হতে হবে আপনাকে। Then we can expect a good timing, we can expect a better timing. আর একটা কথা কি বলুন তো, এমনিতে দেখুন সবাইকেই সচেতন থাকতে হয়, কারণ যখন দেখা যায় দশা অন্তর্দশা সকলের পৃথক, এটা নিয়ে তো কোনো ডাউট নেই, কিন্তু ট্রানজিট প্রায় এক, কুম্ভ রাশির ক্ষেত্রে একই রকম ট্রানজিট সবার। সো ইম্প্যাক্ট আসে, কম আসুক বেশি আসুক, sometimes we are trying to ignore that. আমরা অবশ্যই চেষ্টা করি যতটা সম্ভব ইগনোর করা যায়, নিয়ন্ত্রণ করা যায়, বাট তারপরেও যতটা নিয়ন্ত্রণ করা যায় তার চেষ্টাটা রাখা উচিত। আর একটা কথা আপনাদের বলে রাখি, যদি রাশি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কুম্ভ রাশি এবং নক্ষত্র হয়ে থাকে শতভিষা, শতভিষের শত্রু প্রচুর বেড়েছে, এটাকে নিয়ন্ত্রণ করুন। সব জায়গায় শত্রু হলে তো জীবনে চলা মুশকিল হয়ে যাবে, এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। নক্ষত্র পূর্ব ভাদ্রপদর আপাতত কন্ডিশনে কোথাও যেন একটু কর্কশতা বৃদ্ধি পেয়েছে, চলছে সব কিছু, কিন্তু আপনি আপনি সব কিছুতে একটু ওভার রিয়াক্ট করে ফেলছেন, এমন কিছু কথা বলে ফেলছেন যেটা মোটের ওপর খুব একটা ভালো নয়, বা এমন কিছু বার্তা দিয়ে দিচ্ছেন যেটা মোটের ওপর খুব একটা ভালো নয়। সো এই বার্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে, এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করে চলতে হবে। স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা কিছুটা থাকছে, তবে পার্টিকুলারলি ওই ডিজিজগুলো বাদ দিয়ে। এবং এই সময়ে অতিরিক্ত আবেগ, অতিরিক্ত ভ্রমণ করা, ভ্রমণ পিপাসু অনেকে আছেন কুম্ভ, আমি জানি। দেখুন এই সময়টাকে একটু অ্যাভয়েড করুন না। হ্যাঁ, স্পিরিচুয়াল ভ্রমণ করতে চাইছেন বাড়ির আশেপাশে করুন, যেখানে আপনার পক্ষে খুব অ্যাক্সেসেবল সেই সমস্ত জায়গায় যান। I I believe that ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটাই তৈরি হতে পারে। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক বেশি ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রত্যেকের জন্য রইল অনেক বেশি শুভকামনা। আজকে এখানেই আমাকে শেষ করতে হচ্ছে, শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।